রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু। রোজভ্যালি রিফান্ড অনলাইন। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দেবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। খুবই খুশির খবর, যারা চিটফান্ডে টাকা রেখেছিলেন তাদের জন্য এবার তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পেতে চলেছেন। বর্তমানে আপনারা সকলেই জানেন রোজভ্যালি, অ্যালকেমিস্ট এছাড়াও অন্যান্য চিটফান্ড টাকা ফেরত দেওয়ার অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে অনেকেই আপনারা অনলাইনে টাকা ফেরত পাওয়ার আবেদন করেছেন। যে সকল উপভোক্তারা অনলাইনে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করেছেন তাদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কবে টাকা ফেরত দিবে, কাদেরকে প্রথমে টাকা ফেরত দিবে, কত টাকা প্রথমে ফেরত দিবে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। বর্তমানে কোন চিটফান্ডে টাকা ফেরত দিচ্ছে? বর্তমানে অনেকগুলি চিটফান্ডে টাকা ফেরত দেওয়া চলছে। বিস্তারিত লিস্ট নিচে দেওয়া হলো। এক নম্বর রোজভ্যালি, দু নম্বর অ্যালকেমিস্ট গ্রুপ অফ কোম্পানি, তিন নম্বর এমপিএস গ্রুপ অফ কোম্পানি, চার নম্বর পাইলান গ্রুপ অফ কোম্পানি, পাঁচ নম্বর ভিবগিয়ার গ্রুপ, ছয় নম্বর ওয়ারিস ফাইন্যান্স গ্রুপ অফ কোম্পানি। টাকা ফেরত পাওয়ার আবেদন কিভাবে করতে হবে? এক নম্বর, সবার প্রথমে গুগলে সার্চ করবেন রোজভ্যালি এডিসি ডট কম। দু নম্বর, তারপর থ্রি লাইনে ক্লিক করে আপলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করতে হবে। তিন নম্বর, তারপর আপনার নাম, ঠিকানা, কত টাকা ফেরত পাবেন, ব্যাংকের তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করে ফাইনাল সাবমিট করলেই আপনার আবেদন হয়ে যাবে। কী কী কাগজপত্র লাগবে? এক নম্বর, চিটফান্ডে আবেদন করার সময় যে অরিজিনাল সার্টিফিকেটের কপি দিয়েছিল সেটি, দু নম্বর অরিজিনাল অ্যাকনোলজমেন্ট কপি, তিন নম্বর অ্যাফিডেভিট ডকুমেন্টস, চার নম্বর আইডেন্টিফিকেটি প্রুফ হিসাবে যে কোনো একটি কাগজ, Aadhaar card, PAN card, passport, voter card, driving licence, এদের মধ্যে যে কোনো একটি। পাঁচ নম্বর, ঠিকানার প্রমাণ হিসাবে যে কোনো একটি কাগজ, driving licence, electric bill, telephone bill, ration card, passport, voter card, Aadhaar card. ছয় নম্বর, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার কপি। সাত নম্বর, ব্যাংকের চেক বই অথবা ক্যান্সেল চেকের কপি। কবে টাকা ফেরত দেবে? সম্প্রতি আদালত নির্দেশ দেয় ইডির সিজ করা রোজভ্যালির চোদ্দোটি ফিক্সড ডিপোজিট বাবদ বারো কোটি টাকা রোজভ্যালির কমিটিকে হস্তান্তর করতে হবে। এই নির্দেশ মতো যখন ইজি ইডি রোজভ্যালি কমিটিকে টাকা দিয়ে দেবে, তারপর রোজভ্যালি কমিটি সেই টাকাগুলি যারা আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠাতে শুরু করবে। শুধু এই বারো কোটি নয়, জানা গিয়েছে রোজভ্যালির সম্পত্তি বিক্রি করে ইতিমধ্যে একুশশো কোটি টাকা পাওয়া গিয়েছে। সেই টাকাগুলিও ধাপে ধাপে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। রোজভ্যালি কমিটির একজন সদস্য পেশায় আইনজীবী শুভাশিস চক্রবর্তী বলেন, এডিসি অ্যাকাউন্ট ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। ইডি ওই টাকা অ্যাকাউন্টে জমা করলেই আমরা টাকা ফেরতের একটি স্কিম তৈরি করব।
তারপর স্কিমটি হাইকোর্টের কাছে পাঠানো হবে। হাইকোর্ট অনুমোদন করলে টাকা ফেরানোর কাজ শুরু হবে। আশা করা যায় যাদের কম অঙ্কের টাকা দুশো টাকা থেকে দশ হাজারের মধ্যে তাদের পুজোর আগে কিছু কিছু টাকা ফেরত দেওয়া শুরু হয়ে যাবে। এই টাকা ফেরানোর প্রক্রিয়া ক্রমাগত চলতেই থাকবে। ধাপে ধাপে উপভোক্তাদেরকে টাকা দেওয়া হবে। কারা প্রথমে এই টাকা পাবে? যারা প্রথমের দিকে রোজভ্যালিতে টাকা ফেরতের আবেদন করেছিল এবং মূলত যারা কম টাকা রেখেছিল, অর্থাৎ দুশো থেকে টাকা দশ হাজারের মধ্যে আমানতকারীরা, তারা প্রথম ধাপে টাকা ফেরত পাবে। তারপর ধাপে ধাপে বাকিদের টাকা ফেরত দেওয়া হবে। কারা কত টাকা ফেরত পাবে? মূলত আমানতকারীরা আসল যে টাকা রোজভ্যালি কোম্পানিতে রেখেছিল সেই আসল টাকাটি শুধু ফেরত দেওয়া হবে। রোজভ্যালি কোম্পানিতে রেখেছিল সেই আসল টাকাটি শুধু ফেরত দেওয়া হবে। সুদ সমেত যে টাকা ফেরত পাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল রোজভ্যালি কোম্পানি, সেই টাকা ফেরত দেওয়া হবে না। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।